মাশাআল্লাহ, কতটা চমৎকার একটি কোরআন মাজিদের কাভার, তাই না? তো এই কোরআন মাজিদের কাভারটি প্রথমে আমাকে একটা কাস্টমার আপু পেজে মেসেজ আকারে দিয়ে বললেন যে সেম এরকম ডিজাইনের কিন্তু কালারটা হবে ব্লু শেডের মধ্যে, তো আপনি কি বানিয়ে দিতে পারবেন আপু? তো আমি যেহেতু অনেকগুলো ডিজাইন এরকম ডিজাইনে বানিয়েছিলাম, তাই ভাবলাম যে চ্যালেঞ্জটা নিয়েই ফেলি। তো আমি আপুটাকে বললাম যে ইনশাল্লাহ আপু আমি বানানোর চেষ্টা করব। আপুটি তখন বলল তাহলে আপনি আপনার মতো করে সুন্দর করে আমাকে বানিয়ে দেবেন। তো আপুটি কোরআন মাজিদের কাভারের সাইজ এবং বিভিন্ন রকম ডিটেলস দিয়ে আমাকে অর্ডারটা প্রেস করে দিলেন, কনফার্ম করে দিলেন। আমি অর্ডারটা নিলাম, নিয়ে অনেকদিন চিন্তাভাবনা করলাম যে আসলে কিভাবে করলে এটা বেটার হবে। আমি নয়তার সুতা দিয়েও ট্রাই করলাম, আমি সামারিয়ান সুতা দিয়েও ট্রাই করলাম, দেখলাম যে সামারিয়ান সুতা দিয়ে এটা সুন্দরভাবে ফুটে উঠবে। তো তখন আমি নয়তার সুতাটার কাজটা রেখে দিয়ে সামারিয়ান সুতাটা দিয়ে কাজটা কমপ্লিট করলাম। আর এটা ছিল হচ্ছে একটা বুক মার্ক, কোন পৃষ্ঠায় পড়ছি সেটা মার্ক করে এভাবে করে লাইন বাই লাইন মার্ক করে রাখার জন্য এটা আমি তৈরি করেছিলাম। তো এটা কাস্টমারকে আমি গিফট আইটেম হিসেবে এই কালারের সাথে ম্যাচিং করে তাকে হচ্ছে আমি দিয়েছিলাম। তিনি খুব পছন্দ করেছিলেন আলহামদুলিল্লাহ। তো এই পুরো কাজটি সামারিয়ান মিডিয়াম থিকনেস সুতা দিয়ে তৈরি করা। এখানে কিছু চিকন থিকনেসের সুতাও রয়েছে, বাট একসাথে দেওয়াতে অ্যাডজাস্টেবল হয়ে গিয়েছে, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে ফিতাটা, সেটা ফ্লাওয়ার এবং একটা পাতার, একটা ফ্লাওয়ার এবং দুইটা পাতার কম্বিনেশনে তৈরি করেছি। তো এখানে বেশ চমৎকার ডিজাইনগুলো রয়েছে। তো বড় করে তৈরি করার পরে ভাঁজ করে এরকম আরেকটা ফিতা দিয়ে দিয়েছি, বাটন সেট করে দিয়েছি যেন বাটনটা ফিতা দিয়ে লাগানো যায়, এই যে ঠিক এভাবে করে, ঠিক আছে। পুরো কাজটা কমপ্লিট করার পরে এই যে গোল যে ম্যাট টাইপের একটা ডিজাইন এটা করেছি, তার উপরে ফুল পাতাগুলো সুন্দরভাবে বসিয়ে দিয়েছি। এখানে কোনো কাজই কিন্তু গ্লু দিয়ে লাগানো নয়, পুরোটাই হাতের কাজ, পুরোটাই কিন্তু আমি সুই সুতা দিয়ে লাগিয়েছি যেন এটা পরবর্তীতে ওয়াশ করার সময় উঠে যাওয়ার কোনো ভয় না থাকে। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এটা সুতার কাজ যেহেতু, তাই কাপড়ের মতো নোংরা হয়ে গেলে বা ময়লা পড়লে ওয়াশ করা যাবে। তো তখন যদি আমি গ্লু বা গান ইউজ করি সেটা কিন্তু বারবার ধোয়ার ফলে ময়লা হয়ে যেতে পারে বা উঠে যেতে পারে। সো আমি এখানে সেলাইয়ের কাজটা করে থাকি যেন উঠে যাওয়ার ভয় না থাকে। তো এটার মাপ আমি দেখিয়ে দিচ্ছি, লম্বালম্বি 10 ইঞ্চি। আর আমি যদি পাশাপাশি মাপি তাহলে যেখান থেকে এই পাশটার যে মাপ সেটা হচ্ছে 7.5 ইঞ্চি, এবং পুরোটা জুড়ে যদি আমি মাপি তাহলে টোটাল মাপটা আসবে এই যে দেখতে পাচ্ছেন 17 ইঞ্চি, ঠিক আছে। তো আমি এখানে 17 ইঞ্চি পুরোপুরি এইভাবে সাইড থেকে এই সাইড থেকে ওই সাইডের মাপটা আমি নিয়ে কাজটা কিন্তু করেছি। তো এখানে কিছু বাড়তি কাজও রয়েছে, তা আমি বলে দিচ্ছি। আর এই যে ফিতাটা সেটা হচ্ছে টোটাল 4.5 ইঞ্চি টাইপের একটা লেংথ হয়েছে। আর এই যে ফ্লাওয়ারের যে মতো ম্যাটটা সেটা হচ্ছে 5 ইঞ্চি সাইজের হয়েছে, ঠিক আছে। তো এটা যেহেতু বড় কোরআন মাজিদের কাভার, তাই আমি মাপটা আপনাদেরকে জানিয়ে দিলাম যেন আপনারা যারা করতে চাচ্ছেন এটা দেখে, যারা এক্সপার্ট আপু রয়েছেন তারা কিন্তু ছবি দেখে কাজটা কমপ্লিট করতে পারবেন, তো তাদের জন্য যেন ইজি হয়, ঠিক আছে। তো রেহালে রেখে আমি এখন দেখাচ্ছি কতটা সুন্দর একটা ভিউ আসে।
তো এই হচ্ছে কোরআন মাজিদের কাভারটা। এখানে আমি বিভিন্ন কালারের ব্লু শেড ইউজ করেছি। লাস্টে আমি কাজটা কমপ্লিট করে লেস দিয়ে দিয়েছি চার সাইডে, দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে মাঝের যে পড়ার অংশটা, সেখানে আমি এভাবে মার্ক করে রেখেছি। আর সাইডের এই কাভারগুলোর মাধ্যমে কিন্তু কোরআন মাজিদের কাভারটা আসলে পরানো যায়। তো আমি একটু পরিয়ে দেখিয়ে দিচ্ছি, অনেকে হয়তো পরিয়ে দেখাতে পারবেন না বা কীভাবে এটা পরাতে হয় সেটা হয়তো বুঝবেন না ছবি দেখে। তো আমি ভাবলাম যে এটা টিউটোরিয়াল আকারে জাস্ট হচ্ছে পরিয়ে দেখিয়ে দেই, তাহলে সবার জন্য সুবিধা হবে। আর যারা কোরআন মাজিদের এই কাভারগুলো পারচেস করতে চান বা নিতে চান, অর্ডার করতে চান, তারা আমার ফেসবুক পেজ শোভা হ্যান্ডিক্রাফটসের মেসেজ করতে পারেন। তো পেজের যে লিঙ্ক সেটা আমি ডেসক্রিপশনে এবং ফার্স্ট কমেন্টে পিন আকারে দিয়ে দিব, ঠিক আছে? সেখান থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর আগেই বলে নিচ্ছি, এই সব কাজগুলো আমি টোটালি একা হাতে করি। আমার যেহেতু তিনটা ছোট ছোট বেবি রয়েছে এবং আমি পুরোপুরি কি বলে হাউসওয়াইফ, সো আমার অনেক কাজ করতে হয় এবং সেগুলোর পাশাপাশি কিন্তু আমি এগুলোর অর্ডারগুলো নিয়ে থাকি। সো আপনারা অবশ্যই অর্ডার করার সময় কিছুটা সময় হাতে রেখে তবে অর্ডার প্লেস করবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে এভাবে কোরআন মাজিদটা রেখে, কোরআনটা ওপরে রেখে এক পার্ট এভাবে করে ইনপুট করতে হয় এক সাইডে এবং অপর পার্ট আরেক পাশে ইনপুট করতে হয় এভাবে, তাহলে কিন্তু সুন্দরভাবে কোরআন মাজিদে অ্যাডজাস্ট করা যায়। আর কিভাবে মাপ নিতে হবে সেটাও কিন্তু আমি পরবর্তীতে ভিডিও আকারে দেখিয়ে দিচ্ছি, একটু অপেক্ষা করুন, ধৈর্য ধরে ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যেখানে আমরা পড়বো সেখানে এভাবে বুকমার্কটা রেখে সুন্দরভাবে কিন্তু বইটা আমরা এভাবে বন্ধ করতে পারি, ঠিক আছে? কোরআনটা সুন্দরভাবে আবৃত করে রাখতে কার না ভালো লাগে বলেন? যেহেতু আমাদের ধর্মীয় একটি গ্রন্থ, পবিত্র একটি গ্রন্থ, সো এটাকে যদি আমরা সুন্দরভাবে রাখতে চাই তাহলে কিন্তু একটু পরিপাটি করে শৌখিনতার ছোঁয়ায় রাখতে পারি এবং পরবর্তীতে এটা পড়তেও কিন্তু অনেক ভালো লাগবে মাশাআল্লাহ। তো যেভাবে করে আমরা এটা সুন্দরভাবে বেঁধে রাখতে পারি যেন এটা খুলে না যায় সহজে। তো কোরআন মাজিদের কাভার বানাতে আমার বেশ ভালো লাগে। কোরআন মাজিদের কাভার আমার একটি সিগনেচার প্রোডাক্ট। আমি কুশিকাটার বিভিন্ন পণ্যের অর্ডার নিয়ে থাকি। আমার ইউটিউব চ্যানেলে আপনারা বিভিন্ন টাইপের পণ্য দেখতে পারবেন, তার মধ্যে কিন্তু কোরআন মাজিদের কাভারটা আমার বেশ ভালো লাগে। ওই যে বললাম না, আমার বেবি রয়েছে, দেখতে পাচ্ছেন এটা আমার ছোট্ট বেবি, সবসময় আমার পাশে ঘুরঘুর করবে। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, আপনারা ওর জন্য দোয়া করবেন যেন অনেক ভালো থাকে এবং বড় হতে পারে সুন্দরভাবে ইসলামিক উপায়ে, আলহামদুলিল্লাহ। তো তাদেরকে ম্যানেজ করার পরে কিন্তু আমাকে এসব কাজগুলো করতে হয়। তো এখন দেখাচ্ছি কীভাবে কোরআন মাজিদের আপনারা মাপটা নেবেন। তো এইভাবে এই যে লম্বালম্বি 10 ইঞ্চি মাপটা নিল, এটা কাস্টমার আপু আমাকে ভিডিওটা করে পাঠিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন 7.5 থেকে শুরু করে এখানের মাপটা হচ্ছে 9.5 পর্যন্ত। তো এইভাবে মাপটার কারণ হচ্ছে যেন আমি সুন্দরভাবে বুঝতে পারি মাপগুলো তিনি কিভাবে নিয়েছেন, ঠিক আছে? আর টোটালটাই যে 17 ইঞ্চি। তো এই মাপটা অনুযায়ী কিন্তু আমি টোটাল যে কোরআনের কাভারটা সেটা কিন্তু কমপ্লিট করি। আলহামদুলিল্লাহ 17 ইঞ্চির পাশে আরও 3 ইঞ্চি 3 ইঞ্চি করে 6 ইঞ্চি বেশি নিয়ে পুরো কাজটা কমপ্লিট করে ভাঁজ করে দিতে হবে কিন্তু, তাহলে এই যে কর্নারে যে ডিজাইনগুলো সেগুলো ক্রিয়েট হবে।
এবং কোরআনটা সুন্দরভাবে ইনপুট করার ব্যাপারটা ক্রিয়েট হবে। তারপরে এগুলো কিন্তু লাগাতে হবে সুই সুতার মাধ্যমে। তো আলহামদুলিল্লাহ আপুটি হাতে পেয়ে এত সুন্দর একটা রিভিউ দিয়েছেন, মাশাআল্লাহ। তিনি অনেক অনেক পছন্দ করেছেন, সবাই নাকি বেশ প্রশংসা করেছে। আলহামদুলিল্লাহ, সবাই আমার জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্তই, অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে আবার উপস্থিত হব। আল্লাহ হাফেজ।